সব দিন চিকেনের একই রকম রান্না খেতে আর ইচ্ছে হচ্ছিলো না, তো আজকে ভাবলাম চিকেনটা একটু অন্যরকমভাবে রান্না করব। তো সেই মতো চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর সমস্ত কিছু যা যা লাগবে আর কি কেটে রেডি করে নিয়েছি। তো আজকে ভাবছি চিকেনটা একটু অন্যরকমভাবে করব। তবে চিকেন আমার কাছে এমন একটা জিনিস, চিকেনের যাই হোক না কেন খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। যেহেতু আমি চিকেন খাই, মাটনটা খাই না, তাই চিকেনের যে কোনো রেসিপি খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, প্রথমে আমি কড়াই তেল দিয়ে আলুগুলো হালকা করে ভাজা করে নেবো। খুব একটা লাল করে ভাজা করব না, হালকা করেই ভাজা করব, খালি কালারটা মানে চেঞ্জ করার জন্য, যাতে আলুটা সাদা না থাকে। তো যাই হোক, আলুটা ভাজা করে নামানোর পর ওর মধ্যে আর একটু তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতার একটা শুকনো লঙ্কা। তো সেটা কিছুক্ষণ ভাজা করার পর দিয়ে দেবো আমি কেটে রাখা পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো আমি হালকা করে ভাজা করে নেবো। তো পেঁয়াজগুলো খুব একটা লাল করে ভাজা করব না, হালকা করেই ভাজা করব। তো পেঁয়াজ কিন্তু মানে খুব একটা বেশি দিইনি, অল্প করেই দিয়েছি। মানে চিকেন হোক আর মাটন হোক আর যে কোনো সবজি হোক, আমরা কিন্তু তেল মশলা খুবই কম খাই। তো যাই হোক, ওই জন্য খুব একটা বেশি পেঁয়াজ দিইনি, মোটামুটি অল্প একটু দিয়েছি। তো পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পর হালকা করে আমি ভাজা করে নেবো, খুব কড়া করে ভাজা করব না। তো যাই হোক, এই যে পেঁয়াজটা তো আমার ভাজা হয়ে গেছে, তো এরকমই আমি ভাজা করব, আর ভাজা করব না। তো পেঁয়াজটা ভাজা করার পর এর মধ্যে আমি দিয়ে দেবো ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেন। তো চিকেনগুলো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা করে নেবো, আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে, মানে খুব একটা জল, এই যে যে জলটা বেরিয়েছে সেটা কিন্তু আমি শুকনো করবো না। তো দু চার মিনিট ধরে এরকম নাড়িয়ে তো তারপরে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। তো আদা রসুন পেস্টটা দিয়ে কিছুক্ষণ ধরে সুন্দর করে আমি এটা কষাবো। তো এই তো আদা রসুন দিয়ে কষানো আমার প্রায় হয়ে গেছে। তো কষানোর পর আমি এরপর একে একে যে গুঁড়া মশলাগুলো লাগবে সেগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। তো গুঁড়া মশলার মধ্যে দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিব লঙ্কার গুঁড়ো। তো সমস্ত গুঁড়া মশলাগুলো দিয়ে একদম সুন্দর করে মানে চিকেনটা সুন্দর করে কষিয়ে নেব। আর এমনিতে দুদিন ধরে বাইরে যা বৃষ্টি হচ্ছে, তো চিকেন খেতে খুবই ইচ্ছে হচ্ছিলো। তো যেহেতু চিকেনটা নিয়ে এসছে, তো ভাবলাম একটু অন্যরকমভাবে করে খাই। আর বিশ্বাস করো তোমরা, এই রান্নাটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। তো প্রথমে ভয় পাচ্ছিলাম যে এইভাবে রান্না করছি কেমন কী হবে, কিন্তু না, যেভাবে আমাদের রান্না হয় তোমরা দেখেছো আগের ভিডিওতে, তার থেকেও কিন্তু এই রান্নাটা বেশি খেতে মানে খেতে বেশ বেশি ভালো হয়েছিল। তো যাই হোক, সমস্ত মশলাগুলো দিয়ে সুন্দর করে কষানো হয়ে গেছে। তো কষানোর পর আমি এরপরে শেষের দিকে দিয়ে দেবো টমেটো কুচি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিরা। কাঁচা লঙ্কা টমেটো দিয়ে আমি আরও কিছুক্ষণ মানে কষাবো, যতক্ষণ না টমেটোটা হচ্ছে একটু গলে গলে যায়। তো এই তো চিকেনটা আমার প্রায় কষে গেছে। তো এরপর আমি হচ্ছে জল দিয়ে দেবো। তো খুব একটা জল দেবো না, যেহেতু এটা মাখা মাখা করবো একটু গ্রেভি টাইপের, তাই হালকা করে জল দিলাম। তো জল দেওয়ার পর ফুটে যেতে এই তো তরকারি রেডি, এবার নামিয়ে নেবো। তবে এরকম হচ্ছে গ্রেভি গ্রেভি দিয়ে ভাত খেতে কিন্তু একদম ভালো লাগবে না, এর সঙ্গে অন্য কিছু চাই, যেমন রুটি, পরোটা, লুচি। তো আজকে আমরা বানিয়েছিলাম লুচি। তো বললাম যে বৃষ্টির ওয়েদার, তার জন্য গরম গরম লুচি আর হচ্ছে চিকেন।